কালাম ও চার পুত্রের বয়সের গড় বিশ বছর। কালামের স্ত্রী ও চার পুত্রের বয়সের গড় সতেরো বছর। কালামের বয়স চল্লিশ বছর হলে স্ত্রীর বয়স কত? প্রথমে আমরা একটা শর্টকাট দেখি, তারপর আমরা বড় করে করব। তাহলে দেখেন, কালাম এবং চার পুত্রের বয়সের গড় বিশ বছর। কালামের স্ত্রীও তার ওই চার পুত্র, দেখেন এখানে চার পুত্রের কোনো পার্থক্য হইতেছে না, চার পুত্রের বয়স বাড়তেছেও না কমতেছেও না, তার মানে চার পুত্র এখানে একটা নির্দিষ্ট জায়গায় আছে, তাদের আসলে তেমন কোনো এখানে ব্যবহার নাই, কাজে নাই। এইটুকু বুঝতে হবে যে কার কাজ আছে কার কাজ নাই। দেখেন শর্টকাট বোঝার জন্য আপনার এইটুকু বুঝতে হবে। তাহলে এই চার পুত্রের বয়সের গড়, এখন এইখানে পার্থক্যটা কোথায় হয়েছে দেখেন, বিশ বছর ছিল প্রথমে গড়, চার পুত্র এবং কালাম সব মিলে কতজন? পাঁচজন। এই পাঁচজনের গড় এখানে ছিল বিশ। আবার এখানে দেখেন কালামের স্ত্রী এবং চার পুত্র, এখানেও কিন্তু পাঁচজনই, কিন্তু এখানে কিন্তু স্ত্রী আর এখানে হচ্ছে কালাম। তাহলে এইখানেও পাঁচজনের গড় কিন্তু সতেরো বছর। এখন গড় কিন্তু কমে গেছে। এই যে গড়টা কমছে সতেরো, গড় কিন্তু আপনার এখন বর্তমানে সতেরো, গড় কমছে কত বলেন তো? গড় কমছে হচ্ছে তিন। এই যে তিন, গড় যখন কমে তখন প্রত্যেকেরই কমে, গড় যখন বাড়ে তখন প্রত্যেকের বাড়ে। তাহলে গড় কতজনের কমছে? এই মোট পাঁচ জনের গড় কমে গেছে। প্রত্যেকের কত করে কমছে? প্রত্যেকেরই তিন করে গড় কমছে, এবং কমছে মোট কত? পাঁচ জনের। পাঁচ জনের যদি তিন করে গড় কমে তাহলে গড় কত কমছে? তিন পাঁচা পনেরো। যখন এটাকে গুণ করে দিব তখন সেটা হয়ে যাবে মোট, তাহলে মোট হবে পনেরো। মানে মোট পনেরো বছর গড়টা কমে গেছে। মোট পনেরো বছর কমে গেছে যখন কালামের জায়গায় কালামের স্ত্রী তার পুত্রদের সাথে ছিল। কালামের স্ত্রী যখন তার পুত্রদের সাথে ছিল তখন তাদের গড় কমে গেছে গা। তাহলে এই গড়টা যখন কমছে কার জন্য কমে গেছে? স্ত্রীর জন্য কমছে, মানে স্ত্রীর বয়সটাই কমে গেছে গা। তাহলে কালামের বয়স কত? চল্লিশ। কালামের বয়স হচ্ছে চল্লিশ। তাহলে স্ত্রীর বয়স যখন কমে গেছে পনেরো বছর, তাহলে স্ত্রীর বয়স এখান থেকে পনেরো বছর আমরা কমাই দিলাম, তাহলে চল্লিশ থেকে পনেরো বাদ দিলে হচ্ছে পঁচিশ। তাহলে কালামের স্ত্রীর বয়স হবে পঁচিশ বছর। দেখেন পুরো অঙ্ক করা ছাড়াও কিন্তু আপনার এটুকু সমাধান দিচ্ছে। কিভাবে আমরা আরেকবার যদি একটু শর্টকাটের বিষয়টা আরেকবার দেখি, আমরা যদি পুরোটা এটা একটু মুছে দিই, কারণ কালামের স্ত্রী এবং কালাম এই জিনিসটা বুঝতে হবে। মানে এইটা এভাবে করলে আপনি গড়ের অনেক অঙ্কই খুব শর্টকাটে সহজে করতে পারবেন। আপনার এখানে দেখতে হবে যে কতজন আছে। এখানে হচ্ছে চারজন এবং একজন পাঁচজন, আর এখানে হচ্ছে চারজন এবং একজন হচ্ছে পাঁচজন। বাড়তেছে কার কমতেছে কার সেটাই কথা। দেখেন এখানে চার পুত্র তারা তাদের মতোই আছে, এখানেও চার পুত্র তারা তাদের মতোই আছে, কিন্তু এখানে ছিল কালাম আর এখানে ছিল কালামের স্ত্রী। যখন কালাম ছিল তখন গড়টা বেশি ছিল, যখন কালামের স্ত্রী আসছে গড়টা কমে গেছে। যখনই গড়টা কমছে কার জন্য কমছে? স্ত্রীর জন্য কমছে। যার জন্য কমে যাবে এই সব বয়সটাই হবে তার।
এই টোটাল জিনিসটাই হবে তার। কারোর জন্য যদি বাড়ে তাহলে এই টোটালটাই হবে তার জন্য বাড়ছে, কারোর জন্য যদি কমে তাহলে টোটালটাই হবে তার জন্য কমে গেছে। তাহলে দেখেন এখন গড় কমছে হচ্ছে তিন। এই গড় কিন্তু প্রত্যেকেরই কমছে, কারণ গড় যদি প্রত্যেকের যদি না কমে তাহলে কিন্তু হবে না। দেখেন প্রত্যেকেরই গড় কমে, প্রত্যেকেরই গড় বাড়ে, একই একই সাথে বাড়ে। তাহলে গড় তিন কমছে, এই পাঁচ জনের গড়ই কমে গেছে, সে কারণে গড়টা কমছে। তাহলে তিন পাঁচে হচ্ছে পনেরো। এখন এই গড় বাড়ে কি করে আর গড় কমে কি করে, এটা যদি আপনি চিন্তা করেন তাহলে আমরা বলি যে ধরেন চারজন পুত্রের বয়স কত, ধরেন চারজন পুত্রের বয়স হচ্ছে বিশ, আর কালামের স্ত্রীর বয়স ধরেন হচ্ছে কত, দশ, ধরে নিলাম আমরা আর কি। তাহলে তাদের গড় কত হবে? তাদের গড় কত হবে? চারজন আর একজন হচ্ছে পাঁচজন। তাহলে বিশ আর এক হলো তিরিশ, তিরিশের এখন যদি আমরা ধরি হচ্ছে এটা হচ্ছে তাদের বয়স, এটা হচ্ছে চারজন ছেলের বয়স, এটা হচ্ছে কালামের স্ত্রীর বয়স। তাহলে আমরা পাঁচ জনের এখন কমতেছে কত? পাঁচ ছয় তিরিশ। তাহলে দেখেন বর্তমানে হচ্ছে তাদের গড় হইতেছে ছয়, পাঁচ জনের গড় হলো এখন ছয়। এখন যদি কমে যায়, এখন যদি ধরেন এটা কিন্তু পুত্রই ছিল, তাহলে কমে গেল, ধরেন হচ্ছে এর এখন আর দশ নাই, ধরে নেন এর এখন দুই, মানে ধরেন কালামের স্ত্রীর বয়স এখন দুই, তাহলে কত হবে? বাইশ। এখনো কিন্তু আগের মতো পাঁচই আছে। তাহলে এখন চার পাঁচে বিশ, চার পাঁচে বিশ একটু বেশি হয়তো ধরেন ফোর পয়েন্ট সামথিং। তাহলে এই বয়সটা কার জন্য কমলো? দেখেন গড় আগে ছিল ছয়, এখন হলো চার দশমিক পাঁচ। তাহলে গড়টা কমছে না, এটা কার জন্য কমছে? এই কিন্তু শুধুমাত্র কালামের স্ত্রীর জন্যই কমছে। তার জন্য যত মোট বয়স থাকবে তার উপরেই কিন্তু যাবে, তার জন্যই যাবে, এটা কালামের স্ত্রীর জন্য যাবে। সেই জন্যই আমরা কি করছি, তিন পাঁচে গুণ করে দিছি। গুণ করে দিলে এই যে, যে মোট বয়সটা তিন পাঁচে পনেরো, এই পনেরোটা কার জন্য যাবে? শুধুমাত্র কালামের স্ত্রী। আশা করি এইটুকু বুঝতে পারছেন, নাহলে ভিডিওটা আরেকবার দেখুন। এখন আমরা কীভাবে একটু বড় করে অঙ্কটা করতে হয় সেটাও দেখি। এন্ড বড় করে যেভাবে করবেন, যদি কেউ এই জিনিসটা বুঝতে না চান বা একটু নতুন মনে হয় তাহলে আপনি বড় করেও করতে পারেন। সেটা কিভাবে? তো আমরা সাধারণত এভাবে করি যে চারজন আর একজন হচ্ছে পাঁচজন, ঠিক আছে? তাহলে এই পাঁচজনের গড় বয়স হচ্ছে বিশ, তাহলে পাঁচজনের মোট বয়স আমরা ধরি হচ্ছে বিশ গুণ পাঁচ, তাহলে কত হচ্ছে একশো। আবার ঠিক এখানেও ধরি যে কালামের স্ত্রী এবং ওই চার পুত্রের বয়সের গড় হচ্ছে সতেরো বছর, তাহলে তাদের এখানে আমরা হচ্ছে মোট হিসাব করব, তাহলে সতেরো গুণ হচ্ছে পাঁচ, পাঁচ আর সতেরো গুণ করলে কত হয়?
তাহলে তাদের কত হয় সতেরো, আর হচ্ছে আমাদের এখন হচ্ছে পাঁচ, তাহলে তাহলে গুণ করলে কত হবে, এখানে হচ্ছে পঁচাশি। এবার দেখেন এই পাঁচজনের গড় থেকে আমরা আসছে হচ্ছে একশো, পাঁচজনের মোট, আর এই পাঁচজনের থেকে আসছে হচ্ছে পনেরো। তাহলে দেখেন এইখানেও কিন্তু পনেরো, এই যে যে পনেরো কার জন্য হইতেছে, এই কালামের স্ত্রীর জন্যই হইতেছে, কালামের স্ত্রীর জন্য হইতেছে। আপনি যেভাবে ইচ্ছে সেভাবে করতে পারেন। এখন কালামের বয়স হচ্ছে চল্লিশ, তাহলে কালামের স্ত্রীর বয়স এখান থেকে পনেরো কমে গেছে, চল্লিশ থেকে যদি আপনি পনেরো বাদ দেন তাহলে এটাও হবে পঁচিশ। আপনার যেরকম নিয়মে ইচ্ছা, যেহেতু প্রিলির জন্য অঙ্কগুলো করা, তাহলে আপনি যেভাবে ইচ্ছা সেভাবে এটা করতে পারেন।